Hello guys, welcome back to my YouTube channel. First time आया तो लाइक और सब्सक्राइब कर देना, ठीक है ना। ये দেখো দুই পণ্ডিত কি করছে, পণ্ডিতরা কি করছেন? হ্যালো পণ্ডিত, হ্যাঁ
আমি আমি করছি এই যে আলু,
রান্নাবাটি খেলছিস তাই?
আমি আগে করছি,
এ সত্যি সত্যি আলু কেটে নিয়ে এসছিস নাকি?
আলু নিয়ে এসেছিলাম, নিচে পড়ে গেছে।
এতে আগুনও ধরেছিস কি?
হুম, তো
হাত মাত পুড়ে যাবে না তোদের?
না
পড়ে না নাকি?
পড়বে না, পড়বে না।
কেন পড়বে না?
আরে পাগল, এই যে এটা ধরে আস্তে করে ধরছি না, অল্প করে, ওই জন্য পড়বে না।
হুম, এই দেখ, এইগুলো ধরে দিবি, লেজের প্যাকেট এটা দেখ, ওটা ধরে দে, অনেক সময় ধরে থাকবে।
এই না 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 ধরিস না, না এটা ধরবো না আমি, ধরিস না এটা, এগুলোই ধরাবো, এগুলোই ভালো।
হ্যাঁ এটা ধরে দেখ অনেক।
কেন ওইগুলো ধরে রেখে আমার এটা।
এদিকে একটা ইসের বাগান আছে, কি এই গাছগুলো কি নাম? সুবরি বাগান।
হ্যাঁ, এটা সুপারি বাগান, ওই যে সুপারি।
দুষ্টুদের বাড়ির পাশে সুবরি বাগান, এদের বাড়ি, এটা এদের বাড়ি, এদের বাড়ির পাশে সুবরি বাগান।
চলো আমার তোমাদের আমার আমার আলু গাছ দেখা, সেই আলু।
কোথায় আলু গাছ? কোনটা আলু গাছ? এই তো আলু গাছ, এটা আলু গাছ, এটা মাঠে আলু গাছ বলে, বেগুন গাছ এটা, তাই তো?
এইটা হলো আমার, এইটা হলো আমার বেগুন গাছে, বেগুন গাছে বেগুনও হয়েছে, ওই যে
হ্যাঁ বেগুন হয়েছে তাই তো না?
ওই যে, আর এখানে একটা, হ্যাঁ ওই যে একটা হয়েছে, হ্যাঁ ওইখানে ওই যে আলু গাছ,
ওই যে বেগুন হয়েছে, অনেকগুলো বেগুন হয়েছে। আলু গাছ, আলু আলু হয়েছে, ওই যে আলু, ওই যে আলু হয়েছে,
ওই যে আলু হয়েছে, আরো বেয়ে বেয়ে যাচ্ছে ওখানে।
ওই যে আলু হয়েছে, ওটা আলু গাছ।
আর এইটা হলো আমার ওই যে অনেকগুলো টমেটো গাছ, এখানে হলো লঙ্কা, তারপর এই যে
টমেটো গাছ, ওই যে ওখানে আবার টমেটো লাগিয়েছে দুষ্টু, এটা আবার টমেটো গাছ, বেগুন গাছ, এখানে আবার লঙ্কা, দুষ্টু সবজি চাষ করছে, সবজি।
হ্যাঁ অ্যালো,
এটা অ্যালোভেরা গাছ, দুটো অ্যালোভেরা গাছ, ঠিক।
এইটা দুটো অ্যালোভেরা গাছ, ওখানেও আছে, ওখানে ওই যে, এই যে এখানে, এগুলো নোংরা হয়ে গেছে একটু বাজে।
কোনখানে? হ্যাঁ এগুলো বেগুন গাছ তো, হ্যাঁ এগুলো নোংরা করে দিয়েছিস।
এই যে কলা গাছ,
তবে একটা কলা গাছ রয়েছে,
এই যে এখান থেকে একটা পড়ে গিয়েছিল দুটো আলু, তাই নিয়ে।
কচু গাছ আছে, কচু গাছ, ওই যে ওটা কচু গাছ। কি করছো এটা?
হ্যাঁ আমিও জানি না,
কি করছো এটা? সুবরি বাগান।
মার মার কত ছোলা কত।
সবাই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে। Tata, bye bye. একটু একটু বলে দে একটু দুষ্টু, কি করতে হবে যেন।
Subscribe, like, comment, share.
হ্যাঁ ইয়েস, টাটা করে দে একটু,
Tata. Tata.
Tata.